আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো Baji লাইফে কিভাবে একটি অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আমার ডিসক্রিপশান বক্সে চলে যেতে হবে। ডিসক্রিপশান বক্সে চলে গেলে আপনি দেখতে পারবেন এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের ওপর আপনাকে ক্লিক করতে হবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন সাইন আপ লেখা আছে, সাইন আপের ওপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখানে এই ফর্মটি পূরণ করে নেবেন। কীভাবে পূরণ করবেন আমি পাই টু পাই দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখুন ইউজার নেম, ইউজার নেমে অবশ্যই আপনার ছোটো হাতের অক্ষর হতে হবে, শেষে 2-4টা সংখ্যা সহ দিতে হবে। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে আপনিও দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপর এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডে অবশ্যই শক্তপোক্ত করে একটি সুন্দর করে একটা পাসওয়ার্ড দিতে হবে, বড় হাতের ছোটো হাতের অক্ষর সহ। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক আপনিও সেভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন কনফার্ম পাসওয়ার্ড। কনফার্ম পাসওয়ার্ডে সেম টু সেম যে পাসওয়ার্ডটি আপনি উপরে দিয়েছেন সে পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফুল নাম। তো ফুল নামে আপনি অবশ্যই আপনার ফুল নামটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফোন নাম্বার। তো ফোন নাম্বারে অবশ্যই আপনার নগদ, বিকাশ, রকেট যে নাম্বার দিয়ে খোলা আছে সেই নাম্বারটি বসিয়ে দিবেন। 0 বাদে বাকি 10টা অক্ষর বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি, আপনিও বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন ইমেল, ইমেলে আপনার যে ফোনে যে ইমেল আছে সেই ইমেলটি এখানে বসিয়ে দিবেন। এখানে দেখুন ভেরিফাই কোড, ভেরিফাই কোডে সেম টু সেম যে কোডটি এখানে দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমার কাছে এইটা দেখাচ্ছে, আপনার কাছে অন্য কোড দেখাবে। তো আপনার কাছে যেটা দেখাবে সেইটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর একটা স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মেরে নেওয়ার পর এখানে দেখুন কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখানে দেখুন হোম পেজ, তো হোম পেজে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন my account, তো মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফো, তো পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখুন phone number not verify, email not verify, birthday not verify. তো আপনি ফোন নাম্বারে এখানে টিপ দিবেন, not verify click করে দিলে 5 মিনিটের মধ্যে আপনাকে একটা ওটিপি পাঠাবে। ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিলে আপনার ফোন নাম্বার ভেরিফাই করা হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে খুব ভালো করে বোঝাতে পেরেছি। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।